Sita একটা সেকেন্ডারি স্কুলে বাচ্চাদেরকে খুব ভালোভাবে পড়াতো, কিন্তু তার প্রীতমের সঙ্গে বিয়ে ঠিক হওয়ায় সে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে 5 দিনের ছুটি চেয়ে নিয়েছিল এবং তার বিয়ে হয়ে যাওয়ার পরের দিনই স্কুল কর্তৃপক্ষের মেল আসে যে তাকে স্কুলে জয়েন করতে হবে। একেই বিয়ের খাটাখাটনিতে আমি টায়ার্ড হয়ে গেছি, তারপর একটা দিনও রেস্ট পেলাম না। ভাবলাম আজকে বাড়িতে আরাম করে কালকে থেকে স্কুল জয়েন করব, কিন্তু আজকেই আমাকে স্কুলে যেতে হবে।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার শরীরটা ভালো নেই, তাহলে তুমি স্কুলে গিয়ে কিভাবে ছাত্রছাত্রীদের পড়াবে? ওষুধ কিনে খাওয়ার পরেও তো তোমার শরীরের কোনো পরিবর্তন হচ্ছে না।
সীতা স্কুলে যাবে বলে তাড়াতাড়ি করে রেডি হতে শুরু করে এবং সে নিজের টিফিন গুছিয়ে নেয়, সেই সঙ্গে প্রীতমের টিফিনও গুছিয়ে দেয়। প্রীতম নিজের অফিসে চলে যায় এবং সীতা তাড়াতাড়ি করে বাস স্ট্যান্ডে বাস ধরতে যায়। তার বেশ কিছুক্ষণ দেরি হয়ে যাওয়ায় বাস স্ট্যান্ড ছেড়ে বেরিয়ে যায়। আরে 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 দাঁড়াও, বাস বাস দাঁড়াও দাঁড়াও বাস দাঁড়াও, এই বলে সীতা কোনো রকমে দৌড়ে গিয়ে বাসে উঠে পড়ে। সে সময় মতো স্কুলে গিয়ে পৌঁছে যায়। সীতা স্কুলে ঢুকতে যাবে সেই সময় সকল বাচ্চারা তার উপর ভীষণ পরিমাণে হাসাহাসি করে, কিন্তু সে স্টুডেন্টদের হাসির কারণ কিছুতেই বুঝতে পারে না। সে স্কুলের মধ্যে যত এগোতে থাকে ততই স্টুডেন্টরা বেশি জোরে জোরে তাকে দেখে হাসতে শুরু করে।
<laughs> ম্যাডামকে কেমন লাগছে বাবা, ম্যাডামকে দেখে আমার খুব হাসি পাচ্ছে। <laughs>
সীতা আর নিজের রাগের উপর কোনো নিয়ন্ত্রণ করতে পারে না। সে সকল স্টুডেন্টদের উপর খুবই রেগে যায় এবং পল্টুকে নিজের কাছে ডাকে। এই পল্টু, এদিকে শোন, তোরা এরকম বোকার মতো খিলখিল করে হাসছিস কেন? তোদের এখন কোনো ক্লাস নেই? এরকম স্কুলের পড়াশোনা করার টাইমে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিচারদের উপর হাসছিস? দাঁড়া, আজকে তোর মা তোকে নিতে আসুক, আমি তোর নামে নালিশ করব।
আমার কি দোষ ম্যাডাম, আপনিই দেখুন না আপনাকে কেমন লাগছে। এইরকম অসুস্থ হয়ে স্কুলে আসে কেউ? আপনি যদি এরকমভাবে স্কুলে না আসতেন তাহলে আমরা কেউই হাসতাম না। <laughs>
আমার যে শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, পল্টু আমাকে দেখে বুঝতে পারলো কি করে কি জানি। এ কি মন পড়তে পারে নাকি তাহলে? সীতা তখন নিজের পেটের মধ্যে ভীষণ ব্যথা অনুভব করে এবং সে বুঝতে পারে যে তার পিরিয়ড হয়েছে। সে তাড়াতাড়ি করে সেখান থেকে স্কুলের শৌচালয়ে চলে যায় এবং আয়নায় গিয়ে নিজের শাড়ি দেখতে শুরু করে। সে দেখে যে শাড়ির মধ্যে অনেকটা লাল দাগ লেগে আছে। তখনই সীতা সকল স্টুডেন্টদের হাসির কারণ বুঝে যায়। এ বাবা, যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। ইস, সব বাচ্চারা আমার পিরিয়ডসের দাগ দেখে নিয়েছে। এবার কি হবে? আমি যে কেন আমার পিরিয়ডসের ডেটটা ভুলে যাই আমি কিছুতেই বুঝতে পারি না। আর বিয়ের সময় যাতে পিরিয়ডস না হয় সেই জন্য তো আমি ওষুধ খেয়েছিলাম, আর সেই কারণেই মনে হয় ফ্লোটা বেশি হয়েছে। ওষুধ খেয়ে এক মাস পিরিয়ড আটকে দেওয়ার জন্য তার এই মাসের প্রবাহ অনেক বেশি হয় এবং কিছুক্ষণের মধ্যেই তার শাড়িতে আরো বেশি করে দাগ লেগে যায়। সীতা নিজের ব্যাগের মধ্যে স্যানিটারি প্যাড খুঁজতে থাকে, কিন্তু সে কিছুতেই স্যানিটারি প্যাড খুঁজে পায় না।
আমি মনে হয় প্যাডও ক্যারি করতে ভুলে গেছি। আমি কি যে করি, আমার ভালো লাগে না। মনে হয় সন্ধ্যা ম্যাডাম এসে গেছে, ওনার কাছে তো সবসময় প্যাড থাকে, ম্যাডামের কাছ থেকে প্যাড নিয়ে ব্যবহার করতে হবে। এই বলে সীতা শৌচালয় থেকে দৌড়ে বেরিয়ে যায় এবং স্টাফ রুমে চলে যায়। সেখানে সন্ধ্যা ম্যাডাম উপস্থিত থাকে না, কিন্তু অনেক পুরুষ টিচাররা সীতার শাড়ির লাল দাগ দেখে নেয় এবং তারাও অনেক বেশি পরিমাণে হাসাহাসি শুরু করে।
ওই দেখ, সীতার কাপড়ে কি দাগ লেগে আছে রে। সমাজ তো এখন অনেক উন্নত হয়েছে জানি, তাই বলে মেয়ে মানুষেরা প্যাড পরাও ভুলে যাবে? কাপড়ে এরকম লাল দাগ নিয়ে সকলকে দেখিয়ে দেখিয়ে ঘুরে বেড়াবে? ছি ছি ছি, লজ্জা শরমের মাথা খেয়ে নিয়েছে একেবারে।
সকলে তার শাড়ির লাল দাগ নিয়ে নোংরা নোংরা আলোচনা করা শুরু করে দেয়। সীতার ভীষণ পরিমাণে খারাপ লাগে। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ম্যাডাম স্টাফ রুমে এসে উপস্থিত হয়। সন্ধ্যা ম্যাডাম, আমার না হঠাৎ করে পিরিয়ডস হয়ে গেছে, ভীষণ পেটে ব্যথা করছে আর রক্তের ফ্লোটাও বেশি হচ্ছে। আমাকে একটা স্যানিটারি প্যাড দাও না গো, আমি কালকে এসে তোমার থেকে নেওয়া স্যানিটারি প্যাড রিটার্ন করে দেব। এই চুপ চুপ, আস্তে কথা বলো, সবাই তোমার কথা শুনে নিচ্ছে। এইসব পিরিয়ডসের কথা সকলের সামনে উচ্চারণ করতে নেই। সব পুরুষ টিচাররা উপস্থিত আছে, তারা তোমাকে খারাপ মহিলা ভাববে। আর তোমার তো কোনো কাণ্ডজ্ঞানও নেই, কাপড়ে লাল দাগ লাগিয়ে সারা স্কুলের মধ্যে ঘুরে বেড়াচ্ছ। আপনারা সকলেই এরকম ব্যবহার করছেন কেন আমি বুঝতে পারছি না। এটা একটা খুব ন্যাচারাল ব্যাপার, সকল মেয়েদেরই এটা হয়। আপনারা এমন করছেন যেন আমি একটা বড় দোষ করে ফেলেছি। স্টাফ রুমে সীতার সঙ্গে সকল টিচারদের কথা কাটাকাটি হচ্ছে। ঠিক সেই সময় স্কুলে চাপরাশি সেখানে এসে সীতাকে জানায় যে প্রিন্সিপাল তার জরুরি তলব করেছে। সন্ধ্যা ম্যাডাম সীতাকে স্যানিটারি প্যাড দেয় না, উপরন্তু তাকে আরো খারাপ খারাপ কথা শুনিয়ে দেয়। সীতার কাছে আর কোনো উপায় থাকে না, সে দাগ লাগা শাড়ি পরে প্রিন্সিপালের ঘরে চলে যায়। প্রিন্সিপাল তাকে বসতে বললে সে ভয়ে ভয়ে চেয়ারে বসে পড়ে।
সীতা ম্যাডাম, এইবার কিন্তু স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের দায়িত্ব আমি আপনাকেই দিতে চাই। আমাদের এলাকার এমএলএ এইবার স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম দেখতে আসবে। আমি চাই না অনুষ্ঠানে কোনো রকম ত্রুটি থাক। আপনি ভীষণ সিরিয়াস একজন টিচার, তাই আপনি যদি দায়িত্বটা নেন আমি খুবই খুশি হব।
নিশ্চয়ই স্যার, আপনি চিন্তা করবেন না, আমি ভালোভাবে স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম অর্গানাইজ করব। নিজের কাজে কোনো ত্রুটি রাখবো না। আপনি আমাকে যে এত বড় দায়িত্বটা দেবেন সেটা আমার কাছে বিরাট বড় ব্যাপার।
ঠিক আছে, আপনি এখন যান আর অ্যানুয়াল প্রোগ্রামের জন্য যা যা কর্মসূচি আছে সেগুলো ঠিক করে ফেলুন। দুদিন পরেই আমি হলের ডেট পেয়েছি, তাই আমি প্রোগ্রাম হল বুক করে দিয়েছি। এই দুদিনের মধ্যে আপনাকে যা করার করতে হবে।
সীতা নিজের চেয়ার থেকে উঠে যায় এবং সে বাইরে বেরোতে যাবে সেই সময় প্রিন্সিপাল স্যার চেয়ারের দিকে তাকায়। সে দেখে যে চেয়ারে রক্তের দাগ লেগে আছে। তৎক্ষণাৎই তার সীতা ম্যাডামের শাড়ির দিকে চোখ যায় এবং সেখানে লাল রক্তের ছোপ দেখে ধনঞ্জয় বাবু ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়।
এ কি সীতা ম্যাডাম, আপনার কাপড়ে এরকম লাল দাগ কিভাবে লাগলো? ছি ছি ছি, একজন মহিলা হয়ে নিজের গুপ্তরোগ সকলকে দেখিয়ে বেড়াচ্ছেন। এখনকার দিনের বাচ্চারা এমনিতেই ভীষণ পাকা, তার উপর আপনার এরকম গুপ্তরোগের দাগ যদি কাপড়ের ওপর বাচ্চারা দেখে নেয়, ওদের মস্তিষ্কের ওপর একটা খারাপ প্রভাব পড়বে।
আপনি একজন প্রিন্সিপাল হয়ে এরকম কথা বলছেন? আমি ভেবেছিলাম আপনার চিন্তাধারা অনেক উন্নত হবে, আর বাচ্চারা এমনিতেও আমার শাড়িতে লাল দাগ দেখে নিয়েছে, আর এতে কোনো ক্ষতির কিছু নেই, আমি তো মানুষ মেরে তার রক্তের দাগ নিজের কাপড়ে লাগাইনি।
ছি ছি ছি, আমি ভাবতেই পারছি না। এবার থেকে যদি ছাত্রীদের পিরিয়ডস হয় তাহলে ওরা তো আপনার থেকে ইন্সপায়ার হয়ে প্যাড ইউজ করাই বন্ধ করে দেবে। যাই হোক, আমার এই ব্যাপারে আলোচনা করতে ভালো লাগছে না। এর পরের বার থেকে খেয়াল রাখবেন। যান যান, আমার ঘর থেকে এই মুহূর্তে বেরিয়ে যান।
ধনঞ্জয় বাবুর তীরের মতো কথাগুলো সীতার কানে ভীষণ পরিমাণে বিঁধে যায় এবং তার মন ও কান রক্তাক্ত হয়ে ওঠে। সে সমাজের অবিচার কিছুতেই মেনে নিতে পারে না। সীতা কোনো মতে একটা কাপড় জোগাড় করে স্যানিটারি প্যাড হিসেবে ব্যবহার করে। স্কুলে চাপরাশিকে টাকা দিয়ে প্যাড কিনে আনতে বললেও চাপরাশি তাকে প্যাড এনে দেয় না। কোনো মতে নিজের অসুস্থ শরীর নিয়ে সীতা স্কুলে ছাত্রছাত্রীদের ক্লাসে পড়াশোনা করায়। সে বুঝতে পারে যে ছাত্রছাত্রীরা তার উপর মিটিমিটি হাসছে, তবুও সে কোনো রকম প্রতিবাদ করে না। তোমাদের মন পড়াশোনা শেখার থেকে অন্যদিকে বেশি চলে যাচ্ছে, তাই পড়াশোনায় মন দিলে আমি বেশি খুশি হব। আর যদি কেউ আরেকবার হাসো, আমি তাকে ক্লাস থেকে বাইরে বের করে দেব। এভাবে সীতা নিজের পেটে ব্যথা এবং অসুস্থ শরীর নিয়ে ছাত্রছাত্রীদের কোনো মতে পড়ায়। দেখতে দেখতে দু একদিন কেটে যায় এবং অ্যানুয়াল প্রোগ্রামের দিন এসে উপস্থিত হয়। সীতা সকল কর্মসূচি খুব সুন্দর করে সাজিয়ে নেয়।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এমএলএ ম্যাডাম এসে উপস্থিত হয়ে যাবেন। আমি চাই না প্রোগ্রাম চলাকালীন কোনো গন্ডগোল হোক, তাই আপনি সব বিষয়ে ভালো করে তদারকি করবেন, যাতে করে কোনো স্টুডেন্ট বদমাইশি না করতে পারে সেই ব্যাপারে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তা না হলে এমএলএ ম্যাডাম কিন্তু খুব রেগে যাবেন।
সব ব্যবস্থা আমি ভালোভাবেই সম্পন্ন করেছি, আপনি দয়া করে জায়গায় গিয়ে বসুন, আর চিন্তা করবেন না, সব ঠিকঠাক হয়ে যাবে। ঠিক এমন সময় স্কুলের এলাকার এমএলএ মালতী দেবী এসে উপস্থিত হয়। ধনঞ্জয়বাবু তাকে আপ্যায়ন করে দর্শকদের মধ্যে বড় আসনে নিয়ে গিয়ে বসায়। অ্যানুয়াল প্রোগ্রামের ব্যবস্থাপনা দেখে ভীষণ খুশি হয় তিনি। কিছুক্ষণের মধ্যেই অ্যানুয়াল প্রোগ্রাম শুরু হয়ে যায় এবং প্রথমেই ক্লাস 6-এর মেয়েরা জিমন্যাস্টিক খেলা প্রদর্শন করে। এই দেখে দর্শকদের হাততালিতে প্রোগ্রামের হল ভরে ওঠে।
বা ধনঞ্জয় বাবু, আপনি তো খুব ভালো ব্যবস্থাপনা করেছেন। খুব সুন্দর প্রোগ্রাম, খুব সুন্দর। আমাদের এলাকায় যে এত ঐতিহ্যবান ছাত্রছাত্রীরা আছে, আমি এই প্রোগ্রামে না আসলে জানতেই পারতাম না।
ধন্যবাদ ম্যাডাম। আপনার আশীর্বাদের হাত যদি আমাদের স্কুলের মাথার উপর থাকে তাহলে আমরা আগামী বছরে এর থেকে আরও বড় ঐতিহাসিক প্রোগ্রাম করব। আর এসব তো আমিই দেখাশোনা করেছি।
সীতা আবার অ্যানাউন্সমেন্ট করতে স্টেজে চলে আসে। এবার আপনাদের সামনে আমাদের স্কুলের দশম শ্রেণীর ছাত্রীরা নৃত্য প্রদর্শন করে দেখাবে। আপনারা সকলে একবার জোরে করতালির মাধ্যমে ওদেরকে উৎসাহিত করুন এবং নাচ দেখার জন্য ধৈর্য ধরে বসুন। দশম শ্রেণীর কিছু ছাত্রী মঞ্চে উঠে ক্লাসিক্যাল নৃত্য প্রদর্শন করতে শুরু করে। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ করেই একজন ছাত্রীর কাপড়ে লাল দাগ লেগে যায়। গানের তালে তালে নাচার সময় তার পিরিয়ড হয়েছিল, কিন্তু সে তখনও কিছু বুঝে উঠতে পারে না। নিজের অজান্তেই জামায় লাল দাগ লেগে যাওয়ায় সেই দাগ নিয়েই সে নাচতে থাকে। দর্শকের আসনে বসে থাকা সকলেই ছাত্রীটির কাপড়ে লাল দাগ দেখে হো হো করে হেসে ওঠে।
এবং ধনঞ্জয় বাবু ভীষণ পরিমাণে রেগে যায়। সে তখনই সীতার কাছে আসে।
আপনার কি কোনো আক্কেল জ্ঞান নেই নাকি? আপনি ইচ্ছা করেই আমার এই অনুষ্ঠানটা নষ্ট করবেন বলে একটা পিরিয়ড হয়ে যাওয়া ছাত্রীকে প্যাড না পরিয়ে মঞ্চে নাচ করতে উঠিয়েছেন। আমি বুঝতে পেরেছি এইসবই আপনার চালাকি।
স্যার, আপনি কি ভুলভাল কথা বলছেন? হতেই তো পারে নাচতে গিয়ে মেয়েটার পিরিয়ডস হয়েছে। আপনি যদি এখন এসব কথা বলেন তাহলে তো বেচারি ভয় পেয়ে যাবে। কোন মহিলার কখন পিরিয়ডস হবে সেটা তো আগে থেকে ঠিক করা থাকে না। হতে পারে টেনশন করার জন্য আর বেশি নাচানাচির কারণে ওর স্টেজের মধ্যেই পিরিয়ডস হয়ে গেছে।
চুপ করুন, এমএলএ ম্যাডাম যদি শুনতে পাই তাহলে খুব খারাপ হয়ে যাবে। আমার মান সম্মান তো এমনিতেই ওনার সামনে ধুলে মিশে গেছে।
সেই মুহূর্তে এমএলএ ম্যাডাম পিছন থেকে হাততালি দিয়ে ওঠে। সে ধনঞ্জয় বাবু এবং সীতা ম্যাডামের কাছে আসে।
এ কি ধনঞ্জয় বাবু, এসব কি হচ্ছে? এরকম ঘটনা হবে জানলে আমি তো আপনাকে প্রিন্সিপালের পোস্ট থেকে খারিজ করে দিতাম। ছি!
বিশ্বাস করুন ম্যাডাম, এতে আমার কোনো হাত নেই। এই সীতাই ইচ্ছা করে প্রোগ্রামটা নষ্ট করে দেওয়ার জন্য ওই মেয়েকে দিয়ে এমন কাণ্ড ঘটিয়েছে। পিরিয়ড হয়েছে আর প্যাড না পরেই ধেই ধেই করে নাচতে উঠে গেছে। আমি ওই মেয়েকে স্কুল থেকে আজই বের করে দেবো।
তার আগে আমি আপনাকে প্রিন্সিপালের পোস্ট থেকে বার করে দেব। আপনার চিন্তাধারা যে এত নিকৃষ্ট প্রকৃতির হবে আমি ভাবতেও পারিনি। আমি একজন মহিলা, কিন্তু আপনার কাছ থেকে এরকম কথা কখনোই আশা করা যায় না। স্কুলের মাথার চিন্তাধারা যদি এরকম হয় তাহলে ছাত্রছাত্রীদের কি দোষ? ওরা তো খারাপ জিনিসই শিখবে। পিরিয়ড যখন তখন হতে পারে, তাই এই বিষয়ে নিজের মতামত না দিয়ে উদার মানসিকতার পরিচয় দেখান।
মালতী দেবীর কথা শুনে সীতা ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। এমএলএ ম্যাডাম তৎক্ষণাৎ ধনঞ্জয় বাবুকে প্রিন্সিপালের পোস্ট থেকে রিজাইন করিয়ে দেয় এবং তাকে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে হয়। অ্যানুয়াল প্রোগ্রামে সেরা নৃত্যশিল্পী হিসেবে সে পিরিয়ড হয়ে যাওয়া মেয়েটিকে পুরস্কৃত করে এবং সকলের সামনে মাইকে অ্যানাউন্স করে যে সীতাকে সে আগামী প্রিন্সিপাল ম্যাডাম হিসেবে বেছে নিয়েছেন। এই কথা শুনে সীতা ভীষণ পরিমাণে খুশি হয়।
আমি সকল দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা একটা ছোট বাচ্চা মেয়ের কাপড়ের লাল দাগ দেখে যেভাবে হেসে উঠলেন, তাকে নিয়ে তামাশা করলেন, সেটা একটা বর্বর সমাজের লক্ষণ। আপনারা নিজেও জানেন না এই মেয়েটি কতটা ভয় পেয়ে গেছে। তাই নিজেদেরকেই নিজেদের চোখে এরকম ভাবে ছোট করবেন না। পিরিয়ড হওয়া কিংবা কাপড়ে তার দাগ লেগে যাওয়া সেটা কোনো অন্যায় নয়। প্রকৃতির নিয়মে এবং মানবজাতিকে বাঁচিয়ে রাখতে গেলে একটা নারীর পিরিয়ড হওয়াটা অত্যন্ত প্রয়োজন, না হলে পৃথিবীতে আর কোনো সন্তান জন্ম নেবে না। আমি সীতার কাছ থেকে সকল ঘটনা শুনেছি যে এই স্কুলে তার আকস্মিক পিরিয়ড হওয়ার কারণে তাকে কি কি অপমান সহ্য করতে হয়েছে। আমি হাত জোড় করে সকলের উদ্দেশ্যে বলছি, নারীর এই প্রকৃতিগত রোগকে সম্মান করুন এবং তাদেরকে ছোট করা বন্ধ করুন।
মালতী দেবীর কথা শুনে সকল দর্শক জোরে জোরে হাততালি দিয়ে ওঠে এবং ধনঞ্জয় বাবু নিজের ভুল বুঝতে পারে। তারপর থেকে স্কুলে একটি স্যানিটারি প্যাডের স্টলের ব্যবস্থা করা হয়। সকল ছাত্রীদের পিরিয়ড হলে তারা সেখান থেকে স্যানিটারি প্যাড নেওয়া শুরু করে। সীতা স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম হয়ে সকলকে সামাজিক সচেতনতা হিসেবে একটি মেয়ের পিরিয়ড হওয়ার উপকারিতা বোঝায়। এভাবেই সে ভালোমতো স্কুল প্রদর্শনের কাজ করতে থাকে।
এই নিন মা, আপনার চা। আপনার সাথে একটা কথা ছিল। আর কতদিন এভাবে আমাকে একা একা বাড়ির সব কাজ করতে হবে বলুন তো? সকাল থেকে উঠে গাধার মতো খাটতেই থাকি, বাড়ির সমস্ত কাজ করা, এতজনের রান্না করা, একা একা পেরে উঠছি না আমি আর।
হ্যাঁ বৌমা, আমি জানি তোমাকে প্রত্যেকদিন অনেক কাজ করতে হয়, কিন্তু কি বা করবে বলো তো? আমারও বয়স হয়েছে, না হলে আমি তোমাকে হাতে হাতে সাহায্য করতাম। বাড়ির বড় বউ হলে এই সমস্ত দায়িত্ব তো সামলাতেই হবে।
হ্যাঁ, এটাই হলো আসল কথা। আমি এই বাড়ির বউ বলে আমাকে সব কাজ করতে হয়। কিন্তু মা, আপনার তো আরো দুটো ছেলে আছে, ওদের তো বিয়ের বয়স প্রায় পেরিয়ে গেল। আপনি ওদের বিয়ে দিয়ে আরো দুটো বৌমা বাড়িতে আনছেন না কেন? নাকি আপনি আমাকে সারা জীবন খাটিয়ে খাটিয়ে মারার প্ল্যান করছেন?
না বৌমা, এরকম কোনো ব্যাপার নেই। সঞ্জয় আর বিজয় যদি আমার বড় ছেলের মতো হতো তাহলে তো অনেক আগেই আমি ওদের বিয়ে দিয়ে দিতাম। ওরা ঠিকমতো পড়াশোনা করলো না, আর এখনো পর্যন্ত ভালো চাকরিও পেল না। এরকম ছেলেদের সঙ্গে কেউ তো বিয়ে করতেই চাইছে না। শহরের মেয়েরা আজকাল বরের ইনকাম দেখে বিয়ে করে।
এটা আপনি ঠিক বলেছেন, ওদের কপালে শিক্ষিত শহরের মেয়ে জুটবে না। শহরের মেয়েদের যখন পাচ্ছেন না, তখন গ্রামের মেয়েদের সঙ্গে ওদের বিয়ে দিয়ে দিন না, না হলে আজীবন ওদেরকে অবিবাহিত থেকে যেতে হবে, আর আমাকে সারা জীবন খাটতে হবে।
তুমি কিন্তু কথাটা মন্দ বলনি বৌমা। ঘটক মশাই কিছুদিন আগেই গ্রামের দুটো মেয়ের কথা বলছিল, একই বাড়ির দুই বোন। দেখি কথা বলে যদি ছেলে দুটোর বিয়ে দিতে পারি।
সঞ্চিতা দেবী সেদিনই ঘটক মশাইয়ের সঙ্গে তার দুই ছেলে সঞ্জয় এবং বিজয়ের বিয়ের ব্যাপারে কথা বলে। কয়েকদিনের মধ্যেই সঞ্চিতা দেবী তার পরিবার সহ গুনগুন এবং মেঘমালাকে দেখতে যায়। তারা চারজনে একে অপরকে পছন্দ করেছিল। সঞ্চিতা দেবী আর দেরি না করে সঞ্জয়ের সঙ্গে গুনগুনের এবং বিজয়ের সঙ্গে মেঘমালার বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর গুনগুন এবং মেঘমালা তাদের শহরের শ্বশুর বাড়িতে চলে আসে। তারা দুই বোন এর আগে কখনোই শহরে আসেনি, তাই শহর এবং শহুরে পরিবেশ সবকিছুই তাদের কাছে পুরোপুরি অজানা ছিল। তাই তারা সবকিছু অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। যাক, এতদিনে আমি চিন্তামুক্ত হলাম। 5 বছর ধরে আমি এই সংসারের জন্য অনেক কিছু করেছি। এবার গুনগুন আর মেঘমালা, তোমাদের দুজনকে সমস্ত দায়িত্ব সামলাতে হবে। হ্যাঁ, আমি এবার শুধু আরাম করব। আমি তোমাদের বড় যা হই, তাই আমার সব কথা কিন্তু তোমাদেরকে শুনতে হবে। ঠিক আছে বড় যা, তুমি যা বলবে আমরা সব শুনবো। এই, আমাকে বড় যা বলে ডাকছো কেন? আমাকে দিদি বলে ডাকবে, দিদি। আচ্ছা, তোমাদের দুজনের রুম ফার্স্ট ফ্লোরে আছে, যাও তোমরা ফার্স্ট ফ্লোরে চলে যাও।
লিপিকার কথা শুনে গুনগুন এবং মেঘমালা দুজনেই এদিক ওদিক তাকাতে থাকে। তারা কোন দিকে যাবে কিছুই বুঝতে পারে না। এই মেঘমালা, ফার্স্ট ফ্লোর নাকি কি একটা বললো, ওটা আবার কোন দিকে বলতো? ডান দিকে যাব নাকি বাঁ দিকে? আমাদের তো কিছুই বলে দিল না। এত বড় বাড়ি, আমরা যাবোটা কোথায়? আরে দিদি, আমার মনে হচ্ছে ডান দিকে যেতে হবে। চল আমরা ডান দিকেই যাই, ওখানে গেলে ফার্স্ট ফ্লোর মানে কি আমরা জানতে পারবো। আরে তোমরা দুজনে কি গুজগুজ করছো? কোনো অসুবিধা হলে আমাকে বলতে পারো। তোমরা এখন এই বাড়িতে নতুন, তাই তোমাদের যা সমস্যা আমাকে বলবে। বলছি যে ফার্স্ট ফ্লোরটা কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে, কোন দিকে যাব? গুনগুনের কথা শুনে লিপিকা অবাক হয়ে যায়। আরে ওটা ফার্স্ট ফ্লোর নয়, ওটা ফার্স্ট ফ্লোর। চোখের সামনে এত বড় সিঁড়ি দেখতে পাচ্ছ না? সিঁড়ির সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছো ডান দিকে যাব নাকি বাঁ দিকে যাব? এই সিঁড়ি দিয়ে ওপরে চলে যাও, ওপরে উঠে দেখবে দুটো রুম আছে। চলো বাবা, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই বলে লিপিকা গুনগুন এবং মেঘমালাকে তাদের নিজের নিজের রুমে দিয়ে আসে। পরের দিন সকালবেলা লিপিকা ঘুম থেকে উঠে বাথরুমে যায়। সেখানে গিয়ে সে গুনগুনকে দেখে চমকে ওঠে। গুনগুন হাতে বেশ কয়েকটা আগরবাতি নিয়ে দাঁড়িয়েছিল। এই তুমি কি করছো? কি করছো তুমি? হ্যাঁ, তুমি বাথরুমের মধ্যে আগরবাতি নিয়ে কি করছো বলো? দিদি, তোমাদের বাড়িটা না খুব সুন্দর, আর বিশেষ করে তোমাদের এই বাথরুমটা খুবই ভালো। এত ভালো বাথরুম আমরা তো শুধু টিভিতেই দেখেছিলাম। এই বাথরুমটাতে আমাদের দুই বোনের যাতে নজর না লেগে যায় সেই জন্য আমরা নজর ছাড়াতে এসেছি। মা বলে আগরবাতি ধরিয়ে দিলে নজর কেটে যায়। এই দিদি, এই নে, আমি লেবু আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর একটা মুড়ো ঝাঁটারও দরকার ছিল। এগুলো একসঙ্গে দড়িতে বেঁধে ঝুলিয়ে দিলে আর কারোর নজর লাগবে না আমাদের বাথরুমে। এত সুন্দর বাথরুম, সবার আগে নজর তো আমাদেরই লেগে যাবে। গুনগুন ও মেঘমালার কথা শুনে লিপিকা ভীষণ পরিমাণে অবাক হয়। চুপ করো তোমরা দুজনে। তোমরা গ্রামের মেয়ে জানতাম, কিন্তু তাই বলে তোমরা এত বোকা আমি জানতাম না। কেউ আবার বাথরুমের মধ্যে আগরবাতি ধরায়, এই প্রথমবার দেখলাম। যাও বেরিয়ে যাও এখান থেকে, আর এই লেবু কাঁচা লঙ্কা নিয়ে যাও এখান থেকে। জানি না আমি কাদের পাল্লায় পড়ে গেলাম, দূর। এই বলে লিপিকা রাগ করে সেখান থেকে চলে যায়। গুনগুন ও মেঘমালা কিছুই বুঝতে পারে না। মেঘমালা, আমার মনে হয় শহরে নজর ঝাড়ানোর অন্য কোনো উপায় আছে। এরকম ভাবে এরা নজর ঝাড়ায় না। তাই দিদি আমাদের উপর রেগে গেল, আর আমরা কি করতে চাইছিলাম সেটাও বুঝতে পারলো না।
এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন দুই বোন রান্নাঘরে রান্না করছিল। তারা দুজনেই গ্রামের মেয়ে হওয়ায় তারা খুবই ভালো বাঙালি খাবার রান্না করতে পারত। তাই অন্যান্য ক্ষেত্রে ভুল করলেও রান্না করার ক্ষেত্রে তারা কোনো রকমের ভুল ত্রুটি করত না। শুধুমাত্র তাদের হাতে রান্না খেয়ে সকলে প্রশংসা করত। এছাড়া তারা যে কোনো কাজ করতে গেলেই কোনো না কোনো ভুল করেই বসত। উফ, কি গরম লাগছে! এই মেঘমালা, তোর গরম লাগছে না? দেখ গরমে আমি কেমন ঘেমে যাচ্ছি। আমাদের গ্রামে মাটির রান্নাঘরে রান্না করতাম, তখন আমাদের একটুও গরম লাগতো না। আর শহরে কি গরম রে বাবা!
দিদি, এখানে গরম তাতে কি হয়েছে? শহরে গরম বেশি, সেরকম গরম কম করার অনেক উপায় আছে। আমাদের বাড়িতে এসি ছিল না, কিন্তু এখানে এসি আছে। শুধু রান্নাঘরেই এসি নেই, কিন্তু এই ফ্রিজটা তো আছে। এই ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল আছে। দাঁড়া, আমি তোকে ঠান্ডা জল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দে দে, একটু ঠান্ডা জল খেয়ে শান্তি পাই বাবা। মেঘমালা ফ্রিজ খুলে দেখে ফ্রিজের মধ্যে নানান রকমের খাবার রাখা আছে, নানান রকমের ফল, পেস্ট্রি, বিভিন্ন রকমের জুস, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি।
বাবা, ফ্রিজে কত কিছু রাখা আছে। এই দেখ দিদি, কোকা কোলা আছে। আমার এই কালো রঙের কোকা কোলা খেতে খুব ভালো লাগে। চল আমরা ঠান্ডা জল না খেয়ে ঠান্ডা ঠান্ডা কোকা কোলা খাই।
তুই এত বোকা কেন রে বোন? কোকা কোলা কালো রঙেরই হয়। কোকা কোলা কি কখনো সাদা রঙের হতে দেখেছিস? এবার তাড়াতাড়ি আমাকে এক গ্লাস কোকা কোলা দে। মেঘমালা তার দিদিকে এক গ্লাস কোকা কোলা দেয় এবং নিজেও এক গ্লাস কোকা কোলা খাবে বলে নেয়, কিন্তু তারা এক চুমুক দিতেই তাদের কোকা কোলার টেস্ট একদমই ভালো লাগে না। এ বাবা ছি, এটা কোকা কোলা নয় তো, এটা তো একদম জলের মতো খেতে। এতে না মিষ্টি আছে আর না কোনো রকমের ঝাঁঝ আছে, শুধু দেখতে কোকা কোলার মতো কালো।
দিদি, ওটা গ্রামের কোকা কোলা ছিল, এখন আমরা শহরে আছি। শহরের কোকা কোলা এরকমই হয়। চুপচাপ খেয়ে নে। কেউ যদি আমাদেরকে দেখতে পায় আমরা কোকা কোলা নিয়ে এসব বলছি, তাহলে আমাদেরকে আবার বোকা বলবে।
তোমাদেরকে নতুন করে বোকা বলার কিছু নেই, তোমরা আগে থেকেই বোকা। এটা কোকা কোলা তোমাদেরকে কে বলেছে? এটা তো ব্ল্যাক ওয়াটার। তোমরা ব্ল্যাক ওয়াটারকে কোকা কোলা ভেবে খেয়েছো তাই তো? খেয়ে নাও খেয়ে নাও, এটা শরীরের পক্ষে খুবই উপকারী। আমি সবসময় ব্ল্যাক ওয়াটার খাই, নর্মাল ওয়াটার আমার ভালো লাগে না। কি বললে দিদি, জল আবার কালো রঙের হয়? আমি তো আগে কখনো শুনিনি। শহরে এসে আর কত কি দেখবো কি জানি বাবা। এখানে যখন কালো রঙের জল পাওয়া যাচ্ছে, তাহলে তো এখানে সাদা রঙের কোকা কোলাও পাওয়া যাবে।
এই দিদি, তুই একটু চুপ কর, এরকম ভুলভাল প্রশ্ন করিস না তো। তুমি কালো জলটা কি দিয়ে তৈরি করেছো গো? আমাকে একটু শিখিয়ে দেবে? তুমি এই জলে কি কি মশলা ব্যবহার করেছো? তাহলে আমরাও আজ থেকে কালো জল তৈরি করে খাবো।
এভাবেই দুই বোন লিপিকাকে নানান রকমের উল্টোপাল্টা প্রশ্ন করতে থাকে। এর ফলে লিপিকা খুবই রেগে যায়। ওরে মূর্খ, এই কালো জলটা আমি তৈরি করতে যাব কেন? এটা কিনতে হয়। আমি এখান থেকে যাই, না হলে তোরা আমার মাথাটা খেয়েই নিবি। এই বলে লিপিকা সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় কাটে। একদিন সঞ্জয় গুনগুনকে বলে,
আমার এই জুতোগুলো নিয়ে যাও তো, জুতাগুলো তো ধুলো ময়লা পরে নোংরা হয়ে গেছে। যাও, এগুলো নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দাও।
ওরে বাবা, এতগুলো জুতো! বাপরে বাপ, তোমরা তো অনেক বড় লোক। দাও দাও, আমি সব ধুয়ে পরিষ্কার করে দেব।
হ্যাঁ, জুতাগুলো সাবধানে নিয়ে যাও, খুব দামি জুতা, কোনো জুতা যেন নষ্ট না হয়, খুব সাবধান বলে দিলাম, কয়েকবারই পরেছি মাত্র।
গুনগুন সঞ্জয়ের কথা শুনে তার সমস্ত জুতাগুলো নিয়ে বাথরুমের দিকে চলে যায়। মেঘমালা, দেখ না, আমার বর আমাকে কতগুলো জুতো পরিষ্কার করতে দিল। এতগুলো জুতো ধুয়ে পরিষ্কার করতে কত সময় লাগবে বলতো? চল না, তুই আমাকে একটু সাহায্য কর।
দিদি, তুই তো খুবই বোকা। এটা আমাদের গ্রাম নয়, এটা শহর। এখানে সবকিছুই অনেক সহজে করা যায়। ওই যে ওই মেশিনটাতে সবকিছু ধুয়ে পরিষ্কার করা যায়। আমি দেখেছি লিপিকা দিদি ওর মধ্যে জামা কাপড় দিয়েছিল, আর জামা কাপড়গুলো সব সঙ্গে সঙ্গে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল। এই জুতাগুলো মেশিনের মধ্যে দিয়ে দে, দেখবি সব নিমেষেই পরিষ্কার হয়ে আসবে।
তাই নাকি? তোর মাথায় তো অনেক বুদ্ধি রে মেঘমালা। ভাগ্যিস তুই দেখেছিলি, আমার কাজটা সহজ হয়ে গেল। আয় আয়, আমার সঙ্গে আয়। এই বলে গুনগুন এবং মেঘমালা দুই বোন মিলে সঞ্জয়ের সমস্ত জুতাগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দেয়। ওয়াশিং মেশিনের সুইচটা অন করতেই মেশিনে অনেক জোরে জোরে আওয়াজ হয়। অনেক জোরে জোরে কটমট কটমট করে আওয়াজ হওয়ার ফলে দুই বোন ভীষণ ভয় পেয়ে যায়। এই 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 মেঘমালা, কিসের আওয়াজ হচ্ছে রে? এত জোরে জোরে আওয়াজ কিসের হচ্ছে? আমার তো খুব ভয় লাগছে।
দিদি, আমার মনে হচ্ছে বাইরে ভূমিকম্প হচ্ছে। আমি শুনেছি শহরে অনেক বড় বড় বিল্ডিং থাকায় শহরে দুদিন পর পর ভূমিকম্প হয়। আমার মনে হচ্ছে আমাদের শ্বশুর বাড়িটা ভূমিকম্পে ভেঙে গুড়িয়ে যাবে। কি জোরে জোরে ভূমিকম্পের আওয়াজ হচ্ছে। চল, আমাদেরকে এখান থেকে পালাতে হবে, না হলে আমরা মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি আমরা খাটের তলায় ঢুকে যাই, তাহলে আমাদের মাথায় ঘরবাড়ি ভেঙে পড়বে না।
এই বলে দুই বোন খাটের তলায় ঢুকে পড়ে। কিছুক্ষণ পর সেখানে লিপিকা আসে। সে তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনের সুইচটা অফ করে দেয়।
এই বাড়িতে হচ্ছেটা কি? ওয়াশিং মেশিনের মধ্যে জুতাগুলো কে দিয়েছে? নিশ্চয়ই ওই মূর্খ দুই বোনের কাজ। গুনগুন, মেঘমালা, কোথায় তোরা?
দিদি, আমরা এই ঘরে খাটের তলায় বসে আছি, তুমিও তাড়াতাড়ি এখানে চলে এসো, না হলে তুমিও মরে যাবে।
এই, তোরা খাটের তলায় ঢুকে বসে আছিস কেন? আর কি বললি, খাটের তলায় না ঢুকলে আমি মরে যাব? কি বলছিসটা কি তোরা এসব?
দিদি, একটু আগে খুব জোরে জোরে ভূমিকম্প হচ্ছিল, কি জোরে জোরে শব্দ হচ্ছিল, তুমি শুনতে পাওনি? কিন্তু হঠাৎ করে ভূমিকম্পের আওয়াজ বন্ধ হয়ে গেল কেন?
আমি ওয়াশিং মেশিনের সুইচ বন্ধ করতেই ভূমিকম্প বন্ধ হয়ে গেল। মূর্খ কোথাকার! ভেবেছিলাম আমার দেওর দুটোর বিয়ে দিয়ে আমি আরামে দিন কাটাবো, কিন্তু তোদের মতো মূর্খ মেয়েকে বাড়ির বউ করে আনার পর আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেল রে। এখন তোদের দুজনকে শেখাতে পড়াতে গিয়েই আমার বাকি জীবনটা শেষ হয়ে যাবে। এই জন্মে তোদের জন্য আমার আর সুখ ভোগ করা হবে না রে।